আওয়ামী লীগের সরকার পরিচালনার সময় কখনো কোনো জাতীয় নেতার ওপরে বিএনপি কিংবা অন্য নেতার উপরে কোনো আক্রমণ হয়েছে কিনা সমাবেশে আক্রমণ হয়েছে কিনা রক্তাক্ত হয়েছে কিনা আর আমি সেই আসম নামাজটা থেকে শুরু করে আমি সমস্ত নেতৃবৃন্দ নিহত হয়েছেন শাহমেদা থেকে শুরু করে এ প্রসঙ্গ উত্থাপন করলাম না কিন্তু আওয়ামী লীগের সরকারের সময় এরকম কোনো আক্রমণ কখনো হয়েছে কিনা এত বড় বড় মহাসমাবেশ গুলো হয়েছে সুভাষ আপনি জানেন যে এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে বিএনপি বলছে যে তারা আওয়ামী লীগের মতো আন্দোলন করবে মানে আমি যদি মানে আমি এটি পড়ে শোনানোর লোক সামলাতে পারছি না এটা আমাদের রিপোর্টেই আমাদের স্বপন ভাই হারুন রশিদ উনি করেছেন রিপোর্টটি সেখানে মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি এবারের আন্দোলন হবে অতীতে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যেভাবে আন্দোলন করেছে সেভাবে তারা জাতীয় পার্টি আমাদেরকে নিয়ে আন্দোলন করেছে রাজপথের আন্দোলন যেভাবে হয় সেভাবে হবে আমাদের প্রশ্ন মানে বিএনপি আওয়ামী লীগের মতো আন্দোলন করতে পারবে কিনা আপনার কি মনে হয় আওয়ামী লীগের কি আছে যেটা বিএনপির নাই বা আওয়ামী লীগের কি ছিল যেটা বিএনপির নাই আমি এটার সাথে আবার একটু যুক্ত করি এরকম হচ্ছে যে অনেকে বলে থাকে না অমিলিক পুলিশ ও প্রশাসন ব্যবহার করে আন্দোলন দমিয়ে থাকে এবার মার্কিন ভিসা নীতির কারণে সেটা যেহেতু করতে পারবে না সেইতে মাঠের আন্দোলনে বিএনপির জয় লাভ করার সম্ভাবনা বেশি সুভাষ দা আপনার মন্তব্য শুনব রাজনীতিতে আমাদের সুশাসন কিংবা সুরাজনীতি এই কথাগুলো নিয়ে আমরা প্রায় আলাপ করি আমরা গত 52 বছরে আমাদের অর্জন অনেক কিন্তু আমরা সুরাজনীতির জায়গা প্রতিষ্ঠিত করতে পারিনি তো খুব বলতে দ্বিধা কিন্তু আপনি যখন একটি রাজনৈতিক দল কিংবা জোট যখন আপনি সরকার বিরোধী আন্দোলন করবেন তখন কিন্তু আপনার এই সক্ষমতার জায়গায় কিন্তু আপনাকে প্রকাশ করতেই হবে এবং আপনার ক্রিয়েটিভ লিডারশিপ থাকতে হবে ওকে সেই লিডারশিপের জায়গায় কতটা আসছে যে আপনি একটু বলি এক মিনিট আপনি হ্যাঁ এক মিনিটও লাগবে না দুই থেকে দুই হাজার সময়কাল আপনার নিশ্চয়ই মনে আছে এই সময়ে এই যে বলছেন যে নানান রকম বাধার জায়গা তৈরি করা হয়েছে এবং পরিবহন ধর্মঘট করা হয়েছে আপনি খেয়াল করে দেখেন যে তিন হাজার একশো আশি জন মানুষকে দগ্ধ করা হয়েছিল খালেদ মহুদ্দিন আপনি আমি আপনি আমার থেকে অনেক কথা বলেন কথা গুছিয়ে বলতে পারেন আমি বলি বলি কিন্তু আপনি আমি কি বলতে পারবো যে আপনি এই লাইনের পরে লাইন বলবেন কিংবা তারপরের লাইনে কি বলবেন ছোটবেলা থেকে যে কবিতাটা পড়েছিলাম আপনিও পড়েছেন প্রিন্স ভাই পড়েছেন এখানে জননেতা সৈয়দ ইমরান সালে প্রিন্স যুক্ত আছেন আমরা জাতীয় কবি কাজী নজরুলের একটা কবিতা কোরবানি কবিতা পড়তাম ওরে হত্যা নয় সত্যাগ্রহ শক্তির উদ্বোধন তার শক্তির উদ্বোধন আমাদের সকলের খুব প্রয়োজন আমরা আপনার প্রসঙ্গেই আসি আপনি বলেছেন যে ঈদের পরে আন্দোলনে বাক্যাংশের সাথে আমরা পরিচিত বাক্যযুক্ত অংশ একসাথে করি বাক্যাংশ উম আমরা আসলে পুরোটা বাক্য সাথেই আমরা পরিচিত গত সাড়ে চোদ্দ বছর ধরে কিন্তু আমরা অনবর্ত শুনে আসছি আপনি আহ প্রশ্ন করেছেন কিন্তু এখানে আপনার ওই অংশযুক্ত প্রশ্নাংশ রয়েছে অনেকগুলো প্রশ্নাংশ মিলে একটা লম্বা প্রশ্ন মূল কথা হচ্ছে তারা এবার আওয়ামী লীগের মতো আন্দোলন করবে যেভাবে তারা সরকার দাবিতে আন্দোলন করেছিল আন্দোলন করতে গেলে তো জনসম্পৃক্ত হওয়া লাগে আন্দোলন করতে গেলে নেতার প্রয়োজন হয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কথাটি বলতেন আন্দোলন গাছের ফল নয় নেতার প্রয়োজন হয় নেতার আদর্শ লাগে এবং দলের কাঠামোর প্রয়োজন হয় বিএনপি সেই জায়গা অর্জন করতে পেরেছে কিনা আমি আপনাকে আপনি একটা জিনিস পড়ে শুনিয়েছেন তো আমি একটা জিনিস পড়ে আপনাকে শোনাই গত পঁচিশ তারিখে দৈনিক মানবজমীন পত্রিকার একটা প্রধান শিরোনাম খুব বড় বড় অক্ষরে বিদেশিরা সফল হলে জনগণ উদ্ধার হবে সরকারের কাছে অপশন গভ জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের সাহেবের একটি সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন মধ্য দিয়ে এটা উঠে এসেছে রাজনীতি এখন এই পরিস্থিতি এখন বিদেশিদের দিকে তাকিয়ে আছি বিদেশিরা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে এই চাপটা যদি তার সৃষ্টি করে সফল হয় তাহলে আমরা উতরে যাব এই যে বাক্যাংশগুলো কিংবা এই বাক্যগুলো যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে কি দাঁড়ায় আওয়ামী লীগ কি এ ধরনের কোনো বক্তব্য তার বিরোধিতা থাকা অবস্থায় কখনো দিয়েছে কিনা सुभाष দা এটা নিশ্চয়ই একটু দিয়েছি একটু একটু গবেষণা করলে হয়তো এটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ এই ধরনের বক্তব্য দিয়েছে কিনা তো আওয়ামী লীগreo আমরা আসলে বিভিন্ন সময়ে বিভিন্ন দূতাবাস বিভিন্ন রাষ্ট্র তাদের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা দেখতে দেখেছি চাইতে দেখেছি আর জাতীয় পার্টির প্রসঙ্গটা তো আসলে বিএনপির প্রসঙ্গে কতটুকু রেলেভেন্ট এটা

দাদা আপনি কি তো আমার খেয়াল করে দেখবেন আপনি কি তো আমার প্রশ্নের প্রথম অংশে জবাব দিয়েছেন আপনার মতে আসলে বিএনপির সেই অর্থে জনসম্পৃক্ততা আছে কিনা সেটি একটা প্রশ্নের মতো তো আমি যদি দ্বিতীয় অংশটির কথা বলি যে আন্দোলন বা জনসম্পৃক্ততার কোনো চেষ্টা যখন বিএনপি করে তখন পুলিশ এবং প্রশাসন দিয়ে আওয়ামী সেটা দমন করতে চেষ্টা করে আসছে ১৪ চোদ্দ বছর ধরে সেটি আমরা অনেকে দেখেছি বা এই দাবি আমরা শুনেছি এবার মার্কিন ভিসা নীতির কারণে তারা সেটি করবে না বলে মাঠের আন্দোলন সফল হওয়ার কথা এটি কেউ কেউ বলছেন এই প্রসঙ্গে আপনার একটু যদি আপনি মতামত দিতেন মাঠের আন্দোলন যদি বলেন মাঠের আন্দোলনের কথা যদি বলেন তারা যে সমস্ত মহাসমাবেশ গুলো করেছে কোন মহাসমাবেশে কি আক্রমণ হয়েছে আমি আপনাকে খোলামেলা বলি দুই হাজার চার সালে একুশে কথা বহুবার বহু আলোচনায় আপনি শতবার এই প্রসঙ্গটি উত্থাপন করেছে আপনার সামনে আলোচকরাও করেছে ওই প্রসঙ্গ আমি আর আজকে যুক্ত করলাম না আপনি খেয়াল করে দেখুন তো উনিশশো সালে বারোই জুন একুশ বছর পরে যে নির্বাচনে আওয়ামী লীগ সরকার পরিচালনার দায়িত্ব আসে শপথ নেন তার মাত্র কম আস আগে সাতই মার্চে যে সভাটি হয়েছিল জনসভা হয়েছিল সেই সভায় মুহুর মুহুর আক্রমণ হয়েছিল গোলাগুলি হয়েছিল এবং তেত্রিশ জন মানুষ আহত হয়েছিল এবং শেখ হাসিনাকে অবরুদ্ধ করা হয়েছিল পরিষ্কার করে বলি আমি কথা হয়তো কম বলবো প্রিন্স ভাই বেশি বলবে এটা আমার কোন আপত্তি নেই চার দলীয় বিশ সমাবেশ করতে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষেধ করেন আমার প্রশ্ন আন্দোলন নিয়ে সমাবেশ তো প্রধানমন্ত্রীর অসুবিধা নাই আওয়ামী লীগের অসুবিধা নাই অসুবিধা হচ্ছে আন্দোলন নিয়ে আমি আন্দোলন নিয়ে অন্যরকম যদি এখন ব্যাখ্যা নেন অনেক সময় প্রয়োজন সব ছোট করে বলি আপনি আন্দোলনের যে জনসম্পৃক্ততা প্রয়োজন সেই জনসম্পৃক্ততার জায়গায় যে গণতান্ত্রিক একটি রাজনৈতিক কাঠামোর প্রয়োজন ক্ষেত্রে গত বছরে বিএনপি সেটা সামনে আনতে পেরেছে কিনা আপনি সমাবেশ করবেন এবং এই সমাবেশ এমনকি জোট যখন বিশ দলীয় জোট কিংবা চার দলীয় জোট যুদ্ধের সাথে নিয়ে যখন বেগম খালদা জিয়া মহাসমাবেশ গড়ে তুলেছে রোড রোড মার্চ করেছে সেখানে কি কখনো কোনো জায়গায় হয়েছে অনেক ছোট ছোট ঘটনা কিন্তু ঘটেছে একুশে আগস্টের মতো আপনি শোনেন আপনি দুই হাজার এক সালে নির্বাচনের পর শেখ হাসিনা যেখানেই গিয়েছে সেখানে গাতার গাড়ির ওপরে আক্রমণ হয়েছে শারীরিক আক্রমণ হয়েছে আমি বলি আর আপনি যে কথা বলছেন হয়তো 50টা গাড়ি গিয়েছে কিংবা 150 গাড়ি গিয়েছে 150 গাড়ির পিছনে চারটে গাড়িতে আক্রমণ হয়েছে এই এই ভালো কথা না এগুলো ভালো কথা না স্কেলে ছোট বড় আচ্ছা স্কেলে ছোট বড় আছে আমি স্কেলি স্কেলে যাইたく না কেন বাস্তবতাগুলোই আমি উল্লেখ করলাম ওকে কিছু আমি বলতে পারবো না অনুবাদ করতে পারি জি আর আপনি খেয়াল করে দেখেন যে উনত্রিশটি ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল নয়টি লঞ্চ পুরে ধ্বংস হয়েছিল এবং সত্তরটি সরকারি অফিস জ্বালানো হয়েছিল এবং ছয়টি ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছিল আপনি কোনো আন্দোলনে শুনেছেন যে ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি তো বিদ্যুৎ কেন্দ্রের কথা তো বাদে দিলাম চালাইপুরে পুরে করা হয়েছে তা এই যখন থাকে তখন স্বাভাবিককরণে পরিবহনের যারা মালিক শ্রমিক থাকে তারা কিন্তু ভয়ে ভীত হয়ে কিন্তু তারা কিন্তু সেই পথে আর এগোতে চায় না কেননা বিএনপি যদি মনে থাকে আমি আজকে সারা দিন আপনার সম্পাদিত এবি নিউজ টোয়েন্টি ফোর ডট কম দেখতেছিলাম সুতরাং আমি দেখতেছিলাম যে আপনি কিন্তু আসলে নিউজগুলি যে করেন সেগুলি অনেকটাই নিরপেক্ষ এবং ভালো নিউজ আমি সত্যি সত্যি মুগ্ধ আপনার যদি মনে থাকে সেই সময় পরিবহন মালিক সমিতি শ্রমিক মালিক সমিতির অনেকেই বলেছে সরকারের উপর থেকে চাপ দেওয়া হয়েছে সেই জন্য তারা গাড়ি বন্ধ করতে বাধ্য হয়েছেন আমি টেলিভিশনে দেখেছি

কোন জেলার থেকে কতজন আমার তো ওইখানে লিস্ট হয়েছে কারা কি বলেছে আমার মতে এই বিষয়গুলো খুবই পরিষ্কার আমার মনে হয় আপনি তাদের কাছে তাদের কাছে যে তাদের কাছে আপনি এই বিষয়গুলো পরিষ্কার করেন নি এইবার যদি সমাবেশের সময় গাড়ি চলে তাহলে আগের মতো ঘটনা ঘটবে না আগের মতো মানুষ দগ্ধ হবে না আগের মতো পিতার কোন পুত্র দগ্ধ হয়ে মারা যাবে না আগের মতো ছোট করে কি একটা দুই পয়সা দিব সেই দুই পয়সাটা অনেকটা এরকম যে অনেকে এটা বলে থেকে যে আওয়ামী লীগের ভিতরের লোকজন আপনাকে খেয়াল আছে আপনার তো সবকিছু মনে থাকে আমার প্রিয় জননেতা ইমরান ইমরান সালে প্রিন্সের যতটা মনে না থাকে আমার যত মনে না থাকে আপনার মনে থাকে আপনার মনে আছে বেগম খালদা জিয়াকে একজন আহ টেলিভিশন সাংবাদিক তিনি জিজ্ঞেস করেছিলেন ম্যাডাম এত যে মানুষ মারা গেল এত যে পূirlo লাভ কি হলো তিনি বলছিলেন আমরা একটা তো উত্তর দিয়েছিলেন যে আমরা জনগণের সমর্থন পেয়েছি তা মানুষ হত্যা হওয়ার পরে যে জনগণের সমর্থনের কথা আসে tali এটাকে বলবো আমরা আত্মহনন মনুষকতা আপনি যখন ছলোকানের ভাষাটা যখন শোনেন আপনি ছলোকানের ভাষাকে দূর থেকে শুনতে পান খালিদ মউদ্দিন আমি চেষ্টা শুদ্ধ আমি চেষ্টা করি আর কি হ্যাঁ ছলোকানের ভাষাটা কি যখন হয় প্রধানমন্ত্রীকে নিয়ে যে সমস্ত অশ্লীল এবং দেওয়া হয় এবং বঙ্গবন্ধু কে নিয়ে যে সমস্ত কটুক্তি করা হয় সেই জায়গায় কিন্তু উত্তেজনার পারত কিন্তু উঠে যায় এটা কিন্তু খেয়াল রাখা প্রয়োজন এবং যারা বলা হয় যে দশ ডিসেম্বরের পরে বেগম খালদা জিয়ার কথায় দেশ চলবে কেউ কেউ আক বলেছিলেন যে আটলান্টিক মহাসাগরের মতো আন্দোলন হবে খুব ভালো কথা বলেছেন তিনি আন্দোলন নেতৃত্ব দেবেন তখন কিন্তু এই সরকারি দলের সাথে যারা যুক্ত রাজনৈতিক সংগঠনের সাথে তাদের কিন্তু একটা দায়িত্ব এসে পড়ে যে এই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদেরকে মাঠে অবস্থান করবার জন্য আপনি অন্য গুলো ব্যক্তার কথা উল্লেখ করতে পারবেন সেই বার্তা যদি প্রসঙ্গ আনেন আমি সেই কথা উল্লেখ কিন্তু দাদা আপনি অর্থায়ন সম্পর্কে এখন আপনি কোনো ধারণা রাখেন না সেটা মানে কারা চাতা দিচ্ছেন বা এটা থার্ড পার্টি অডিট হয় কিনা না রাজনৈতিক দুটি বড় দুটি বড় কিংবা দু দুটা তিনটা চারটি বড় রাজনৈতিক দল যেগুলো আছেন তাদের অর্থায়ন নিয়ে যদি আপনি প্রশ্ন করতে চান তাহলে সেটা একটা লম্বা একটা পরিস্থিতি আছে বাংলাদেশ বছরের বছরের পার করে এসে যে রাজনৈতিক দলটি আপনার আজকে পঁচাত্তর বছরে পা দিয়েছে সেই রাজনৈতিক দলের এত সমান এবং এত যারা আগের রাজনীতি করতেন এখন পেশাজীবী আমি রাজনীতিবিদ বাদ দিলাম আপনি একজন সম্পাদক হিসেবে কি আপনি একটা মনে করেন যে এই প্রশ্নটা করা উচিত এবং এটা পাবলিকলি থাকা উচিত যে আওয়ামী লীগ বা বিএনপি বছরে তিন লাখ টাকা করে চাঁদা পাচ্ছে এর মধ্যে দুই লাখ টাকা এভাবে ব্যয় হচ্ছে এটা পাবলিকের জানার অধিকার আছে অবশ্যই নির্বাচন কমিশনে প্রতি বছর কিন্তু তাদের আয় ব্যয় হিসেবে দলগুলা দলগুলোর দলগুলোর আয় ব্যয় হিসেব জমা দিতে হয় বিএনপিও জমা দিয়েছে আওয়ামী লীগও জমা দিয়েছে